না, এখনো তোলে নাই, ফুল তো নাই এখানে।
ফুল নাই?
না, খালি পাতা পাতা।
তা ফুল কই আছে?
ওই যে ওইখানে যে ওখানে যায় ফুল আছে।
হুম, ফুল আছে, তা এখানে নাই?
হ্যাঁ। না।
তাহলে আসো, ফুলের জায়গায় যাবো, এদিক দিয়ে যাও,
চলো।
এদিক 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 দিয়ে যাও। সাইমা, সাইমা,
জি,
ছবি তুলছো কয়টা?
একটাও তুলে নেই।
একটা তুলতারা নয়?
না,
হাই হাই রে আম্মা, তা সময় আছে
মাছ কিনতে এসেছি, এটা কিনে দেবে না।
না, মাস্ক লয়ে যাইতার না। হ্যাঁ,
আমি আরো একদিন বলছি তোমায় মাছ কিনে দাও, তুমি কই বলে না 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 মাছ কিনে যাবো না।
কি বলছো? কেন কিনা যাবো না মাস্ক?
না, তুমি ওগুলো কিনে যাবো না, ওগুলো ওগুলো তুমি বাচ্চা মানুষ, তুমি বাচ্চা মানুষ না, বাচ্চা মানুষ হলে কিনতে পারবা।
তা না করছে কি লিগা কও?
দেখো
আসতে পরে ব্যথা পাইবা, পরে ব্যথা পাইবা।
করবো না। ফুলের গাছ কই? তুমি করে বেলা আগাও। ফুলের গাছ কই? ফুলের গাছ তো নাই, খালি পাতা, জঙ্গল মঙ্গল।
জঙ্গলই তো আম্মু, ফুলের গাছ সামনে আছে,
সামনে কই ফুলের ফুলের গাছ পাইতেছি না।
ফুলের গাছ পাইতেছ না?
না, উঠবে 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 উঠবে।
সাবধানে হাঁটবা আর পরে যাইবা। হুম, পড়বা। এই যে পা ব্যথা করবো পরে, পা ব্যথা করবো, আস্তে আস্তে যাও। আম্মু হাঁটো হাঁটো, পরে যাও না, পরে গেলে ব্যথা পাইবা।
আল্লাহ হাফেজ।
ছবি তো করে তুলছো আম্মা?
একটাও তোরে না, কি জঙ্গল জঙ্গল।
জঙ্গল
হ্যাঁ, পেয়ারার গাছের ছবি তোলা যায় না। ফুল হলে তারপরে ছবি তুললাম,
পরে।
পরে কখন তুলবো? একবার রাত দশটা বাজে তুলবো নাকি ছবি? তাই তাহলে একটা কমেন্ট করবো, আল্লাহ তা করবো না, আবার আবার করবো না, আর করবো না।
ফুল নাই এরি, ফুল কই?
কোন এক রে হান্দা করে
সাইমা এদিকে ওঠো, কি হয়েছে তোমার?
কি হয়েছে তোমার?
ওঠো এদিকে আও। কি হয়েছে? দৌড়ায় হতে লাফালাফি করতেছ, জুতা খোলো কে? কি হয়েছে তোমার?
ঠ্যাঙ্গে অনেক ব্যথা হচ্ছে,
ঠ্যাঙে কি ব্যথা হয়েছে? ঠ্যাঙে তোমার
অনেক গরম লাগছে দেখে
গরম লাগবো না? তুমি লাফালাফি করলে তো লাগবেই, এনতে এনে লাফালাফি করতেছ।
গরম লাগলো। আমি বলতে পারি চুলকে লাগছো, গরম লাগছে।
আর পানি ভরা।
হ্যাঁ, আর পানি ভরে মোট করে নতুন বোতলগুলো যেটি ফালা দেয় লগে লগে হেরি তো নিয়ে নিয়া।
আর এরা দুই নম্বর। হ্যাঁ, এগুলো টোকা নিয়ে পানি ভরে নিয়ে আয়।
আমরা কল হমান আছে ওই ওই একটা
দেখ,
আদা আদা শুধু করবো, শুধু করে নিয়ে হাতে নিয়ে যাও।
হম, তোমার কইছে।
না না না, একবার দেখলো আমি কতক্ষণ থেকে কইতাছি একটু দাও তো ফোনটা, ফোনের
হ্যাঁ, জায়গা জায়গা অনেক অনেকে বয়া বসে আছে।
হ্যাঁ, ফোন দিয়ে কি করবা তুমি?
ফোনে একটু ফোনটা দাও তো, কি সুন্দর ছবি তুলে সেটা দিতে।
হ্যাঁ, ছবি তুলতেছি না তোমার, আর কি ছবি তুলবা? আবার পরে তুলবা।
না আমার না, ওই যে ফুলের ওই যে ওই যে ফুলের,
ফুলের ছবি তুলবা?
হম, ফুল আর বলে যা
ওই যে ফুলের।
ওই ফুলে তো ওই বিকালবেলা তুললো, আর সন্ধ্যা হোক। আস্তে আস্তে যাও, পা ব্যথা করবো।
না বাবা,
তুমি তো কাছে পা ব্যথা করে।
ফুলেই তো দেখ না, লোকজন যারা সকালবেলা আইছে এরা জায়গায় বসে বসে আছে।
এটা সকালে পার্টি, সকালে খা খাওয়ান নিয়ে। হ্যাঁ
নৌকা দিয়ে কি হবে?
নৌকা দিয়ে কি তোমার আমরা ঘুরবো, কিন্তু আমরা নৌকা দিয়ে করবার তোমার বাবার বাড়ি, বাবার বাড়ি তোমার ফুফুর বাড়ি না নৌকা দিয়ে যাও, ঝর্ণাগর বাড়ি হেঁটে যাও। হুম, নাকি
সাইমা আস্তে,
শাপলা ফুল কাছে হলে, কাছে হলে করতাম, নিতাম একটা।
সাইমা
আমারও লাগবে, আমারও লাগবে।
আবার তুমি কি খাইবা? মুড়ি খাইবা? ঝালমুড়ি খাইবা?
আমি
সাইমা
কিছু খাবো না,
কেন কিছু খাইবা না? এদিকে আসো,
কি
ঝালমুড়ি খাইবা?
ঝালমুড়ি খাবা?
দেন বিশ টাকা বানায় দেন। সাইমা তুমি কি খাইবা? এদিকে তাকা, আমার দিকে তাকা, কও কি খাইবা?
কিছু না,
কও কি খাইবা?
কিছু না।
আবার কয় কিছু না।
কিছু খাইবে না।
কষ্ট তোমার মনে? হ্যাঁ, তোর মনে কষ্ট।
আমার
কি ছবি তুলবা? যা ছবি তোলো, ফুলে ছবি তোলো। ওই শাপলা ফুল আছে না, ওই নাইমে গিয়ে ছবি তুলে আসো। এই যে শাপলা ফুল গিয়ে তুলে আসো, যা পানি ভিতরে নাইমে গিয়ে তুলে আসো। সাইমা ওই যে মুড়ি খাও, এই যে মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, যাও।
মুড়ি খাইবা? কে দিছো?